আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের 27 তারিখ 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, আগের তুলনায় বর্তমানে কুয়েতের স্বর্ণের রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। অপরদিকে আবার কুয়েতের দিনারের রেটটা গতকালকে থেকে বিভিন্ন এক্সচেঞ্জে বেড়েছে। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 37 দিনার 100 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 34 দিনার 02 পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েতের আরেকটা কোম্পানিতে অর্থাৎ সরকার ঘোষিত যে রেটটা রয়েছে 24 ক্যারেটের প্রতি গ্রাম 36 দিনার 883 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 33 দিনার 841 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 32 দিনার 305 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 27 দিনার 690 পয়সা। বন্ধুরা, এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 399 টাকার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের ARY international এক্সচেঞ্জে 399 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 30 পয়সা, ইউই এক্সচেঞ্জে 398 টাকা 2 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 398 টাকা 24 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 398 টাকা 1 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 397 টাকা 55 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 19 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।